Zaman Trust ভাই কিতা দুষ করছলা যে লাস্ট পর্যন্ত জামান ভাইর উপরে আক্রমণ অইছে? এইরকম কেনে? আমরার সমাজো কিতা বিচার একবারে উঠি গেছে নি? দিন আগে আজারুদ্দিন ভাইর উপরে হামলা অইছে খুব বেধড়কভাবে, আপনারা জানইন যে কে বা কে হামলা করছে, তা আমি সঠিক খবর জানি না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আপনাইন্তে পুরা ঘুরপাক খার যে এইন মারছইন, হেইন মারছইন, কিন্তু আমি সঠিক কিচ্ছু আপনাইন্তরে কইতাম পারি না। 2 নম্বর মাত অইলো গি আইজকুর দিনও যে Zaman Trust ভাই একটা ভিডিও আপলোড করছইন এবং ক্যাপশন একটা লিখিয়া দিছইন যে তান লাস্ট মুহূর্তে তান উপরে আক্রমণ। ভাই, তাইন কিতা মানে বিগাড়ছইন কার? ভাই, কার পার্সোনালি ম্যাটার ইখান জানি না, কিন্তু যে জামান ভাই যতক্ষণ মানষর গেছে হেল্প কররা বা মনে করো মানষরে সহায় কররা, আমি বরাক ভ্যালির মাঝে কুনু মানষর ইলা দেখছি না যে নিজর টেকা খরচিয়া, নিজর মানি ব্যাগ থাকি টেকা খরচিয়া যে মানষর ঘরো চাউল পৌঁছাই দিতরা, ইলা কুনু দরদি ভাই নকল পাইছি না, কুনু ইউটিউবার ভাই নকল কুনু পাইছি না। এইরকম সমাজো কিতা, আইজ যদি আমরা এই সমাজো এইরকম দুর্নীতি হয়, তাহলে আমরা ইন ফিউচারে কিতা অইবো? আপনে একবার চিন্তা করি দেখছইন নি যে, মানে আমি দেখিয়ার তো মানে আমরা যে সময় বয়স্ক অইমু বা বুড়া অইমু, সেই সময় তার কুনু বিচার নাই, মানুষের সামনাসামনি মার্ডার করবো, এইরকম মানে পরিস্থিতি আই গেছে। কারণ একজন মানষে ভিডিও বানার, এডিটিং করে, আপলোড, কত মেহনত ভাই, যে এক জামান ভাই যে ভিডিও বানাইতে হেল্পিং করতা, মানে ইটা কিতা অত সহজ নি যে টেকাও খরচিতা আবার মানে চাউলও বইয়া নিয়া ইতা মুখো তুলি দেয়া, বা ইলা কুনু পসিবল নায়। কিন্তু তাইন আল্লাহর বায় চাইয়া, আবার আমরার নবীর বায় চাইয়া, তাইন যে এইরকম কাম কররা যে আমি তানরে দিল থাকি স্যালুট জানাই, কারণ বহুত দিন থাকি তানর ভিডিও আমি দেখি, কিন্তু আইজ দিন পর্যন্ত গিয়া আমি ভাইর লগে কুনুদিন সরাসরি মিলছি না। এইরকম কাজ থাকি দূরে থাকো প্লিজ কইয়ার, কারণ উপরে একজন আছইন, আপনারা সারাই জানইন যে এইরকম কেনে ভাই আমরা 2 দিন বাদে বাদে অনর লগে লাগা, হেনর লগে লাগা, ভাই নিজর বিরক্ত লাগি গেছে ভিডিও দেখতে দেখতে। মানে কিতা কইতাম, আপনাইন্তর রায় কিতা কমেন্টর মাধ্যমে অবশ্যই জানাইবা। আর বহুত দুঃখ লাগে আমার ইতা দেখিয়া ভাই সোশ্যাল মিডিয়াত যে এই কিতা আমি কিতা আপনাইন্তর কথা মানে কুনু ব্যবহার নাই আমি কইবার। আমি ভিডিও দেখিয়াও আমি জাস্ট ভিডিও বানাইছি, মানে কিতা আমি মানে কুনু বিস্তারিত জানি না, কিন্তু নেক্সট পরবর্তী ভিডিওত আমি আপনাইন্তর কাছে বিস্তারিত লইয়া আইমু যে কিতা ঘটনা লইয়া লড়াই ফিরাই অইলো বা মারধর এরকম কেনে ভাই, মানষর জান নিয়া কিতা করবায় ভাই, দিন বাদে আখেরাতে গিয়া কিতা করে, লাকড়ি থাকি জ্বলিতায় না কিতা? মানে একবার চিন্তা ওখান মাথাত ইউজ করিও। আল্লাহ কিতা লাগি জ্ঞান দিছইন, ওখান ইউজ করার লাগি, গলত কামো তো ইউজ করার লাগি না। আমি আর কিতা কইতাম আপনাইন্তরে যে আমি ভিডিওটা অনেক লম্বা অই যার, কিন্তু মানে বহুত কষ্ট লাগে এরকম 2 দিন বাদে বাদে, 2 দিন বাদে বাদে কিতা এই শুরু অইছে। সোশ্যাল মিডিয়াত আর হামানি যাইতো না, 1 নম্বর। 2 নম্বর মাত অইলো গিয়া, যদি এরকম করো ভাই, গরিব যারা অসহায় আছে, তাইন ভাই আত পাতাইবা, আত পাতাই দিয়ে গিয়া মানষে কিতা কইবো যে ইন্ডিয়া ইখান বা আসামর ইখান যে মানুষ ইতা অত ফকির, অত গরিব, আত পাতাই দিয়া কিতা লাগি ভাই? আইজ যদি ভাই তুমি তে পারেন, তুমি শান্ত থাকো না, আরেকজন মানষে হেল্প করে তাহলে তারে আগুয়ে দেও না, ইতা কিতা লাগি 2 দিন বাদে বাদে বেড়াছেড়া করো ভাই? আমি আর কিছু মানে বরদাস্ত করতাম পারি না। লাস্ট মধ্যে আজার ভাই ওলা প্রাণহানি, ইটা কিতা লাগি ভাই? যদি তান লগে টুটলা টুটলি হয় ভাই, মারা কথার তো কুনু কথাও নাই। কারণ প্রশাসন কিতা লাগি আমরার দেশো, দেশো আইন কিতা লাগি শুরু অইছে? এইরকম যে গলত কাম করে তারে ইস্তেমাল করতা প্রশাসন ভাবে, নিজর আত তুলিয়া তো কুনু আইন নাই তো আমরার দেশো। আমি তো দেখছি না, আপনাইন্তর ইটা কিতা শুরু অইছে? প্লিজ কইয়ার, দয়া করি কইয়ার, ওটা ম্যাটারটা ক্লোজ করউক্কা। আপনাইন্তে সুন্দর যেলা মানুষ মাখা যায়, ওলা আপনাইন্তে চলাফেরার মানে নির্দিষ্ট কুনু একটা সাইড বার করউক্কা। ইলা নেগেটিভে গিয়া ইলা মানষরে আক্রমণ করা ঠিক নায়। বেটি আইজ তুমি করছো, কাইল তোমার লগে অইতো না করি কিতা সম্ভাবনা আছে ভাই? কোটি মোটি এক জান, জান যাইতে টাইম লাগে না। আর মানে এতে কিতা কইতাম আপনাইন্তরে, আমার মানে কিছু মাত মুখে দিয়ার না। ভিডিওটা সমাপ্ত করলাম, ভিডিওটা অনেক লম্বা অই গেছে, ভিডিওটা ভালা লাগলে শেয়ার করি দিও। কিতা কইতাম আপনাইন্তর মতামত জানাইবা।